পুষ্টিগুণে ভরপুর ব্রকলি। ব্রকলি দিয়ে এত মজা রেসিপি করা যায় অনেকেই জানে না, আর যারা জানে তারা কিন্তু জানে যে এটার মজা কি পরিমাণ। এটা দিয়ে একটা রেসিপি আজ করব, এটা যদি একবার করে খান এর টেস্ট কখনোই ভুলতে পারবেন না। চলুন তাহলে দেখা যাক আজকে কি করব। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি একটা ব্রকলি নিয়েছি, আর ব্রকলিটা এই যে এইভাবে করে কেটে নিয়েছি। এখন এগুলাকে একটু ভেঙে ভেঙে ছোট করে দিলাম। এই যে যে ডাটাটা আছে না, এই ডাটাটা এর উপরে যে আঁশটা আছে এটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। এটা ফেলে দিলে বেশ সফট হয়ে যাবে, খুব সহজে এটাকে সিদ্ধ করে নিতে পারবেন। সবগুলো খুব ভালো করে সাইজ করে একটু পানি দিয়ে দিলাম। এটা কিছুটা জাল হওয়ার পরে অ্যাড করে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সেই হিসাবে ঝালটা অ্যাড করবেন। ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিলাম। দেখেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সামান্য একটু পানি আছে, এটুকু শুকিয়ে নিব। তার আগে যেটা করবে, এক মুঠো ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতাটা দিয়ে নাড়াচাড়া দিয়ে একদম ভাজা ভাজা করে নেব, যেন পানি না থাকে। ব্রকলি কিন্তু খুব সহজে সিদ্ধ হয়ে যায়, ভাপেই খুব সহজে সিদ্ধ হয়ে যায়, একদম সফট একটা সবজি। আর এখানে দেখেন একটু পানি দেওয়াতে আরও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ধনিয়া পাতাটা দিয়ে এভাবে করে নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে এখন এগুলোকে তুলে নিব। একটা প্লেটে মরিচগুলো আলাদা করে দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কুচি, দেশি পেঁয়াজ কুচি। এখন এই ব্রকলিগুলো হাত দিয়ে এভাবে করে চটকে নিব, চটকে একটা ভর্তা তৈরি করে নিব। এখানে আপনারা যদি চান যে একটু পাটায় বেটে নেবেন তাও নিতে পারেন, কিন্তু কোনো দরকার নেই। ব্রকলিটা কিন্তু খুব সফট একটা সবজি, হাত দিলেই এভাবে সফটলি গলে যাচ্ছে, যার কারণে এক্সট্রা ঝামেলা করার কি দরকার, তাই না? একদম নতুন রাঁধুনি থেকে শুরু করে ব্যাচেলর, যাদের পাটা পুতা বা ব্লেন্ডার কোনো কিছুই নেই, তারা কিন্তু হাত দিয়ে খুব সহজে চটকে এই ভর্তাটা করে ফেলতে পারবেন। পুষ্টিগুণে ভরপুর ব্রকলি যে কত গুণ অনেকেই জানে না, কিন্তু খেতেও চায় না অনেকে। আপনারা অবশ্যই এই সবজিটা কিনে এভাবে করে খাবেন। বর্তমান বাজারে কিন্তু প্রচুর পরিমাণের ব্রকলি পাওয়া যাচ্ছে এবং প্রাইসটাও অনেক। এরকম একটা রেসিপি করবেন, ফ্যামিলিকে করে খাওয়াবেন, সবাই খেয়ে একদম মুগ্ধ হয়ে যাবে। ছোট বাচ্চারাও অনেক মজা করে খাবে, কারণ এটার টেস্টই কিন্তু আলাদা, অন্যরকম একটা মজা আছে। সব কিছু খুব ভালো করে হাত দিয়ে চটকে ভর্তাটা তৈরি করে দিয়ে দিলাম একটু সরিষার তেল। খুব ভালো করে মাখিয়ে এখন আমি একটু ভাতে খেয়ে নিব আর আপনাদের সাথে এটা শেয়ার করব। আপনারা শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে, অবশ্যই বাসায় তৈরি করে খাবেন, ফ্যামিলিকে করে খাওয়াবেন। এই শীতের সময় গরম গরম ভাতের সাথে এরকম একটু ব্রকলি ভর্তা নেবেন সকালবেলা, সবগুলো ভাত খেয়ে নেবেন এই ভর্তা দিয়ে। এবং যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এবং একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।